জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়।
বলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় পূজার গান জয় জয় দুর্গা মা মহালয়ের আগের দিন প্রকাশ্যে অভিনেত্রী প্রথম লুক। লাল পাড় সাদা শাড়িতে জোড়হাতে দেবীর সামনে শ্রাবন্তী। পূজায় ছবি মুক্তির কথা শুনলে মনের ভিতরে যে আনন্দ দোলা দেয় অভিনেতা থেকে পরিচালকের মাঝে, তেমনই জয় জয় মা দুর্গা পূজার গান মুক্তিতেও সমান আনন্দ অনুভব করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়।
একটা বছর পর ঘরের মেয়ে,
এ নিয়ে দ্বিতীয়বার পূজায় তার মিউজিক ভিডিও মুক্তি পেতে চলেছে। অভিনেত্রীর প্রথম লুক আনন্দবাজারের অনলাইন পাতায়। একটি ছবিতে দেখা যায় তিনি জোর হাতে দেবী প্রতিমার সামনে। শুটিংয়ের ফাঁকে মনের কোন অপূর্ণ ইচ্ছা প্রকাশ করলেন দেবীর কাছে। আনন্দবাজারে অনলাইনের এমন প্রশ্নের উত্তরে শ্রাবন্তী বলেন, মায়ের সঙ্গে মেয়ের কথা কি সবাইকে বলা যায়? একটু থেমে তিনি আবার বলেন, দেবীর শক্তি প্রত্যেক নারীর মধ্যে ছড়িয়ে পড়ুক, যাতে মেয়েরা একাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। এটাই তিনি চেয়েছিলেন। এই বছরে পূজা একটু অন্যরকম হবে। আনন্দের পাশাপাশি আন্দোলন, প্রতিবাদ ও বিষণ্ণতার ছায়ামোড়া। তবু এক বছর অপেক্ষার পর 4 দিনের উদ্যাপন। কথা শেষের আগেই শ্রাবন্তী দাবি বললেন, ঠিক এ কারণেই পূজার গানের অংশ নিতে রাজি হয়েছি, কারণ অনেক লোক আছে এই উৎসবের দিকে তাকিয়ে বসে থাকে। তিনি বলেন, পূজার ছবি গানের হাত ধরে কলাকৌশলীর অভিনেতাদের উপার্জন হয়, তাই ইচ্ছা না থাকলেও সংসার চালানোর কারণে আমরা এই কাজ করতে বাধ্য হই। পাশাপাশি পূজার গানের শুটিংয়ে মানেই আগাম শারদীয় আমেজ, এ বিষয়টি অস্বীকার করেননি তিনি। জানিয়েছেন, মণ্ডপে দেবীকে ফুল দিয়ে সাজানো, আরতি হচ্ছে, ঢাক বাজানো হচ্ছে, ধূপ ধুনোর গন্ধে পুরো পরিবেশ যেন স্বর্গীয় হয়ে উঠছে। মন এমনিতেই ভালো হয়ে যায়, যেন ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ছে চারপাশে। রাহুল বীর কুমার ঘোষ পরিচালিত শ্রাবন্তীর পূজার গানে কণ্ঠ দিয়েছেন অনন্যা চট্টোপাধ্যায়।
তেমন প্রতিটা মেয়ে দুর্গা।
এ বিষয়ে অভিনেত্রী বলেন, রাহুল আমার ছোট ভাইয়ের মতো। ওর নাচের স্টেপে পা মেলাতে মেলাতে মনে হচ্ছিল এবারের পূজায় এই প্রজন্ম হয়তো আমার মতো করেই গানের তালে নাচে উঠবে এবং জয় জয় মা দুর্গা মুক্তি পাবে কয়েকদিনের মধ্যেই।
বলো জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়।